আকাশ শুভকে বলে, আপনি শুধু আপনার আর কেশবের পাশে আমায় একটু জায়গা দেবেন। শুভ আপন মনে বলে, আমি আদ্রিতের জায়গা কোনোদিনও কাউকে দিতে পারবো না। ওদিকে মোহনা কলকাতা ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। মোহনার মা বলে, এখনই বিয়ের কথা উঠেছে, এখনই চলে যাচ্ছিস? মোহনা বলে, আয়নের শরীরটা তো ভালো নেই, ওকে ডক্টর দেখাতেই হবে, আর তাছাড়া বিয়ের কথা পাকা হয়ে গেলে কিন্তু আমায় জানাবে। সেই মুহূর্তে আদ্রিত এসে মোহনার মাকে সরি বলে। মোহনার মা বলে, সরি বলতে হবে না, আমি প্রার্থনা করব তুমি যেন খুব তাড়াতাড়ি তোমার স্মৃতি ফিরে পাও। এরপর আদ্রিত আর মোহনা গাড়ি করে এয়ারপোর্টে যাওয়ার সময় আদ্রিত চোখের সামনে কিছু ঝাপসা স্মৃতি দেখে বলে, ফেলে এসেছি। মোহনা বলে, কি ফেলে এসেছো? তাড়াতাড়ি বলো, আমাদের কিন্তু এয়ারপোর্টে যেতে লেট হয়ে যাবে। কিন্তু আদ্রিত কোনো কথাই বলে না। ওদিকে মোহনার মা সেবন্তীকে ফোন করে বলে, কাল আকাশ আর আমি আপনাদের বাড়িতে যাচ্ছি পাখা কথা বলতে। সেবন্তী বলে, ঠিক আছে আসুন। এই বলে ফোনটা রেখে দেয়। পরের দিন সকালবেলায় আকাশ আর তার মা শুভদের বাড়িতে আসে। এরপর আকাশের মা বলে, এই 2 সপ্তাহের মধ্যেই একটা ভালো দিন আছে, না হলে আবার বছরের শেষে। পাশ থেকে আদ্রিতের ঠাম্মি বলে, তাহলে এই 2 সপ্তাহের মধ্যেই বিয়েটা ফাইনাল করা হোক। তখনই আকাশের মা শুভকে বলে, তোমার কি মতামত? শুভ বলে, আমার কোনো মতামত নেই, বাড়ির সবাই যেটা বলবে সেটাই করব। এসব কথার মধ্যে আদ্রিতের দাদু বলে, আমার একটা কথা ছিল, বিয়েটা যদি নদিয়াতে হয় তাহলে খুব ভালো হয়, কারণ ওখানে শুভর বাবা বন্ধু বান্ধবরাও আছে। আকাশের মা বলে, কি অদ্ভুত কানেকশন, দেখুন আমার মেয়ে মোহনা আয়ানকে নিয়েও তো ওখানেই থাকবে, ওর ওখানে একটা মেডিকেল ক্যাম্প আছে। তখনই আকাশ বলে ওঠে, আমাদেরকে মনে হয় এখানেই থাকতে হবে, কারণ আদ্রিতের ড্রিম প্রজেক্টটা উদ্বোধন হবে। অন্যদিকে মোহনা আদ্রিতকে নিয়ে ডক্টরের কাছে আসে। ডক্টর মোহনাকে বলে, উনি তো নদিয়ার কথা বলছে, ওখানে গেলে হয়তো ওনার কিছু ট্রিগার করতে পারে। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এদিকে ডোনা সবার সামনে বলে যে তুলি এখনো বাড়ি ফিরছে না, ফোন করছি ফোনটাও ধরছে না। সেই মুহূর্তে সমিত সেখানে এলে শুভ বলে, তুই তো রোজ তুলির জন্য অফিস হয়ে যাওয়ার পর ওকে মিট করতে যেতিস। সমিত বলে, আমি ওর জন্য যেখানে ওয়েট করতাম সেখানেই ওয়েট করছিলাম, কিন্তু তুলি এলো না। শুভ বলে, কোনো বিপদে পড়লো না তো মেয়েটা?